ফ্রেন্ডস অব ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের আয়োজনে বার্ষিক সভা ও মতবিনিময় অনুষ্ঠানে বক্তারা জাকাত ফান্ডকে কাজে লাগিয়ে হাসপাতালের দুস্থ রোগীদের চিকিৎসা সেবায় সকল প্রবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। রোববার দুপুরে চ্যানেল এস এর কনফারেন্স রুমে টেলিভিশনের চেয়ারম্যান আহমেদুস সামাদ চৌধুরী জেপির সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি শিক্ষাবিদ মনসুর আহমদ খানের পরিচালনায় শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ভাইস চেয়ারম্যান মানিক মিয়া। স্বাগত বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান ও সিলেটের সেন্ট্রাল কমিটির এক্সিকিউটিভ মেম্বার মিসবাহ জামাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউকে কমিটির ফাউন্ডার মেম্বার ও channel S founder Mahi Ferdous Jalil, international relation secretary S I Azad Ali. বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা M Shamsuddin, senior vice chairman doctor Alauddin Ahmed, vice chairman Muhibur Rahman Muhib, Ashik Chowdhury, publicity secretary Muhibuddin Chowdhury, membership secretary doctor Syed Mashuk Ahmad, religious secretary Sheikh Faruk Ahmed, E C member Ohid Uddin ও এনামুল মুনিম শামীম লোদি।
আমরা বিগত কয়েক মাসে ফেস টু ফেস মিটিং করি নাই, আমরা অনলাইনে জুম মিটিং করেছি। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে it's about time to have a face to face meeting. আজকের প্রধান আলোচ্য বিষয় হলো আমাদের আপডেট দেয়া, অ্যাকাউন্টসের আপডেট দেয়া এবং জাকাত ফান্ডকে কিভাবে আমরা এক্সপান্ড করতে পারি সেটা নিয়ে আলোচনা করা এবং কমিটমেন্ট নেয়ার।
আমাদের প্রিয় দর্শক যারা আছেন চ্যানেল এসের বা আমাদের হার্ট ফাউন্ডেশনের ইউকেতে যারা আছেন এবং ইউরোপ জুড়ে যারা আছেন, যারা দেখছেন আজকে, আপনাদের কাছে আমাদের আপিল, যদি এই মেশিনারি সম্পর্কে আপনাদের কোনো অনুদানের ব্যাপারে কোনো ধরনের চিন্তা করেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চ্যানেল এসের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইউকে কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। প্রায় চার কোটি টাকার প্রয়োজন আমাদের জরুরি ভিত্তিতে।
আমরা একটু সিদ্ধান্ত নেব কিভাবে আমরা ভবিষ্যতে আরও সহযোগিতা করতে পারি এবং এইটাই আমরা জানাই। আমরা সবাইকে অনুরোধ করব আপনারাও এগিয়ে আসুন এবং সবাই মিলে এই প্রতিষ্ঠানটিকে একটি আধুনিক এবং উল্লেখযোগ্য এবং গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলব।
ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সিলেট, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সাহায্যে আমরা এতটুকু আগুয়াইছি এবং আমরা সামনে দিয়ে আরও আগুয়াইতাম, এটাও আমরা প্রত্যাশা থাকবো।